ও খালাম্মা, যখন ইলিশ মাছ রপ্তানি করবেন তাহলে আমাদের জনতা আমাদের মতামত নিয়ে খেলাটার অধিকার তো আপনাকে দিই নাই। আপনাকে তো এই আমজনতা যে একটা চেয়ারে নিয়ে বসাইছে খালাম্মা, সেটা কিন্তু একটু মনে রাখেন। জানেন যে একজনকে লড়াইয়ে পিড়াইয়ে তারপর কিন্তু আপনাদের ওই জায়গাটায় বসাইছে। চিন্তা করিয়ে তারপর একটা কথা বলবেন। এই জনতাকে নিয়ে খেলার মতো মন নিয়ে খেলার মতো আপনাদের কিন্তু রাইট দে নাই, এই জনতা কিন্তু আপনাদের দে নাই। ইলিশ মাছ যে রাজনীতির মাছ সেটা কেমনে জানতাম, সেটা এখন এই রাজনীতির মাছ সেটা বুঝে গেছি। যে কোটা আন্দোলন ঘিরে যে এত মানুষ আহত হলো, তাদের পাশে একটু দাঁড়াইছেন, তাদের পাশে একটু গেছেন, দেখছেন তারা কয়জন আহত আছে, কয়জন নিহত হয়েছে, তার পরিবার কিভাবে চলবে, তারা যারা আহত হয়ে পড়ে আছে, যারা চলতে পারে না, তারা বেকার, তাদের একটু ভাবছেন? তারা আপনার পার্শ্ববর্তী দেশে দুর্গাপূজা উপলক্ষে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানি করতে আছেন কেন? কেন আগের কথা ভাবেন না, একটু মন দিয়ে খেলেন না, খেলেন না একটু মন দিয়ে দেখেন না একটু যে ইলিশ মাছ পাঠানো, ইলিশ মাছ কি তাহলে আমাদের জাতীয় মাছ? এই বাংলাদেশে যারা জনগণ আছে তারা ইলিশ মাছ খাইতে পারছে না, তারা বাইশশো, তেইশশো, চব্বিশশো, তারপরে গেলে আটশো, নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো টাকা দিয়ে ইলিশ মাছ কিনতে হয় এক কেজি। কত হয়ে গেল যে ইলিশ মাছ কিনতে হয়। তারপর অন্য দেশে পাঠানোর জন্য তাদের দুর্গাপূজা উপলক্ষে তিন হাজার টন ইলিশ মাছ পাঠাইতেছেন। আর বাংলাদেশে আপনার যে জনগণ তারা কি তিনশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা কেজি ইলিশ মাছ খাইতে আছে যে আপনার এত উড়িয়ে পড়তে আছে, উতলাইয়ে পড়তে আছে? আ এই দিয়ে এই রাজনীতির খেলা কি বন্ধ হবে না? এই রাজনীতির কথাগুলো বন্ধ হয়ে গেল, রাজনীতির কথাগুলো মানে খেলগুলো দিনগুলো গেল খালাম্মা। এ আপনার যখন মিথ্যা কথা মানুষকে জনগণকে নিয়ে খেলার মতো কিন্তু আপনাদের রাইট দে নাই, দে নাই জনগণ, দে নাই কিন্তু। ভাববে একটুক্ষণে ভাববেন, এ জনতা কিন্তু মানে ঘুমান্ত না। এখন মানুষ ভাত খায়, পেটে ভাত দেয় কি জন্য জানেন? দৈনিক আন্দোলন করার জন্য, দৈনিক প্রতিবাদ করার জন্য। একটা কথা মনে রাখবেন, এই পেটটা কিন্তু এই জন্যই রাখছে, এই ভাত খায় এই জন্যই মানুষ। কিন্তু এখন আপনি মানুষকে, আপনার জনগণকে না খাওয়াই আপনি পার্শ্ববর্তী দেশকে পাঠাইতে আছেন, কি কোনো রপ্তানি করবেন না, তাদেরকে কোনো ইলিশ মাছ দেবেন না, তাদেরকে কিছু দেবেন না। মুখ নাকি কুত্তার পুটকি? হ্যাঁ, মুখের কথা কি মানা যায় না? মুখের কথা রাখা যায় না? মানে এ কি মানে এখন কি ইলিশ মাছ কি হয়ে গেল, কি মাছ হয়ে গেল ইলিশ মাছ, যে তাদেরকে ইলিশ মাছ প্যাকেজিং করে পাঠাইতেছেন? মানে আমার ভাই এখন ভাবতেই কষ্ট লাগে। মানে তা তারা তারা কথা দিল, বক্তব্য দিল, কিন্তু এসি রুমে বইয়া, মিডিয়ার সামনে বইয়া সুন্দর করে বুম টুম লইয়া, মাইক্রোফোন লইয়া ইন্টারভিউ দিল যে আমরা ইলিশ মাছ তাদেরকে দেবো না, তাদেরকে পাঠাবো না। কিন্তু এখন তারা ইলিশ মাছ তিন হাজার টন ইলিশ মাছ পাঠাইতেছে। এরা এরা কোনো কথা? তা বাংলাদেশে তাদের জনগণ খাইতে পারতেছে না, তাদের জনগণ খাইতে পারছে না, তাদের জনগণের চিন্তা করতে আছে না, তারা ওই দেশে মানুষকে জন্য তারা ভাবতে আছে। আ কত ভালো না, তারা রাজনীতির বন্যার পানি পাঠাইলো আমাদের, আমাদেরকে তাদের জন্য আমরা ইলিশ মাছ উপহার পাঠাচ্ছি, তারা আবার রাজনীতির বন্যার পানি আমাদেরকে উপহার দিচ্ছে। তাই এটা এটা খুব সুন্দর কথা না? এটা খুব সুন্দর ভাবনা না? এটা খুব খুব সুন্দর চেতনা না? তাদের কাছে আমরা ইলিশ মাছ পাঠাচ্ছি, তারা উৎসব আয়োজন করে ফুর্তি করে খাইতেছে, আর আমাদের বন্যার পানি দিতেছে, আমরা উৎসব আনন্দ করিয়া আমজনতা মিললে তারপর তাদেরকে সহযোগিতা করতেছি।
তাদেরকে বন্যা সহযোগিতা করতেছি। এখানে এইটা তো চিন্তা ভাবনা ধারণা থাকা উচিত যে এই এই যে কোটা আন্দোলন ঘিরে যে এত সহিংসতা তৈরি হলো, সহিংসতাকে তারা ই করলো, সাপোর্ট দিল, সেটা আমরা ভাববেন না। আপনাদের কিন্তু বসাইছে এই আম জনতা। একজনার বিচার আচার দেখিয়া তারপর তাদেরকে তারে না রাইখা, মানে তাকে ওই চেয়ার কিন্তু লড়াইছে একজনকে, ওই চেয়ার থেকে একজনকে লড়াইয়ে তারপর খালাম্মা আপনাদের বসাইছে। খালাম্মা, এই যে ইলিশ মাছ রপ্তানি করবেন যখন, তখন আগে কি করছিলেন? মানে ইলিশ মাছ তাহলে বক্তব্য কেন দিলেন? আমজনতাকে আশ্বাস কেন দিলেন যে আমরা দেশের মানুষকে আগে খাওয়াবো, দেশের মানুষ খাকুক খাউক, তারপর অন্য মাছ খাইবে, অন্য মানুষ মানে অন্য অন্য দেশের লোক খাইবে। কিন্তু একটা তো করার চিন্তা করা উচিত ছিল, এই যে আমজনতার কথা চিন্তা তো করা উচিত ছিল, আপনার দেশের কথা চিন্তা করা উচিত ছিল, গরিবের কথা চিন্তা করা উচিত ছিল, যারা কৃষক, যারা দিনমজুর, যারা রিক্সা চালক, তাদের কথা একটা বার চিন্তা করা উচিত ছিল। একটা বার মানে ওই দুয়ারে টোক্কা দিয়ে দেখা উচিত ছিল যে এরা খাইতে পারে কিনা, এদের আসলেই দেওয়া উচিত কিনা, এদের আসলেই হক কিনা। আপনি নিজের দেশের হক আদায় না করে আপনি অন্য দেশের উৎসবের জন্য হক আদায় করতে আসেন, আপনাদের কি দরকার ছিল? আপনাদের কি জন্য বসাইছে জনগণ? কি জন্য আপনাদের ওই চেয়ারটা দিছে? জনগণের সাপোর্টে কিন্তু ওই চেয়ারে বইছেন, কিন্তু জনগণের সাপোর্ট আবার ধরে রাখেন। এমন কাজ করেন না যে আবার আপনার সাপোর্ট চলে যায়, এমন কাজ করেন না। আপনারা দেশের স্বার্থে কাজ করেন, জনগণের স্বার্থে কাজ করেন, আপনারা রাজনীতির খেলায় মাইতেন না। জনগণ ইলিশ মাছ খাইতে পারতে আসে না, যা তাদের জাতীয় ইলিশ মাছ তো পাঙ্গাস করে দেন, পাঙ্গাস তেলাপিয়া এগুলো করে দেন, পুঁটি মাছ করিয়া দেন যে খাউক তারা। যে যেইটা যেটা জাতীয় মাছ ইলিশ মাছ, সেটা জনগণ খাইতে পারতেছে না, তারা পার্শ্ববর্তী দেশকে তিন হাজার টন ইলিশ মাছ পাঠাইতেছে। তাহলে আপনি পাঙ্গাস মাছ কি জন্য করেন না? পাঙ্গাস মাছের কেজি দুইশো থেকে দুইশো আড়াইশো টাকা, আর ইলিশ মাছের কেজি আটশো, নয়শো, চব্বিশশো, বাইশশো, ষোলোশো, এই আর নিচে ইলিশ মাছ নাই ভাই, কেমনে খাবে? মানে জাটকা যেগুলো আগে চারশো থেকে তিনশো টাকা ইলিশ মাছ কিনতো, সেগুলো আটশো থেকে নয়শো টাকা কেজি গ্রামে। আপনি কোন কোন জায়গায় আছেন, কোন স্থানে আছেন, আপনি অনুভব কিছু করতে পারেন যে সিন্ডিকেট কি কিভাবে চলতে আছে? এত সিন্ডিকেট, তারপরও তারা নজর দিচ্ছে না জনতার দিকে, তাদের কোনো জনতার দিকে নজরই নেই। তারা পার্শ্ববর্তী দেশকে তিন হাজার টন ইলিশ মাছ পাঠানোর জন্য তারা ব্যস্ত, তারা প্যাকেজিং করতে আছে। মানে তারা কথা দিয়েছিল যে আমাদের দেশের ইলিশ মাছ আমাদের বাঙালি খাবে, কিন্তু তারা রাখতে পারে নাই। কিন্তু ওটা মিলে গেল কির সাথে, কির সাথে? আপনারা যখন পারবেন না তখন মিথ্যা আশ্বাস জনগণকে কি জন্য দেন? মিথ্যে আশা কি জন্য দেন? জনগণের তো একটা চিন্তা ভাবনা ধারণা থাকে তাদের। কিন্তু কথা হয়ে গেল পরিশেষে একটাই যে আপনি আপনার সাপোর্ট ধরে রাখেন, ওই চেয়ারে কিন্তু আপনারা এই সাধারণ জনগণই বসাইছে।